পিআর না হলে ভোট হবে না। পিআর দিয়ে কি ইসলাম কায়েম হবে? আর গণতন্ত্র দিয়ে কি ইসলামকে, আপনাদের দলকে ভোট দিয়ে কি ইসলাম কায়েম হবে? দুনিয়াবি স্বার্থের পিছনে দৌড়াচ্ছেন আপনারা, লোভ লালসার পিছনে দৌড়াচ্ছেন। আল্লাহ পাক, আল্লাহ রসুল এবং আল্লাহ সাহাবীরা দাওয়াতের যে সুনির্দিষ্ট নিশানা দেখিয়ে গেছেন, এর বাইরে অন্য কোন দাওয়াতি কার্যক্রম বেদাতি কাজ হবে। ইসলামের দাওয়াত আল্লাহ রসুল এবং সাহাবীরা যে পথে দেখিয়েছেন, আল্লাহ রসুল পরিষ্কার বলছেন হাদিসের মধ্যে যে আমার দেখানো পথের বাইরে তোমরা অন্য পথ সন্ধান করবে না, যারা করবা তারা আমার উম্মত। এটা আমি একটা হাদিস থেকে বলছি। সুতরাং আজকে যখন হিন্দু সম্মেলনে যে গোলাম পরওয়ার জামাত ইসলামের সেক্রেটারি, আরে ভাই এরা আবার নিজের নামের পূর্বে অধ্যাপক হয়। আমাদের সাবেক এমপি লতিফুল ভাই অধ্যাপক হয়। কোথাকার অধ্যাপক? ব্যাখ্যায় বক্তৃতা দিবেন, দিয়ে জানিয়ে জানাবেন কোথাকার অধ্যাপক আপনারা। আমি 91 সাল থেকে দেখি যে লতিফুর রহমান লেখা অধ্যাপক লতিফুর রহমান, কোথাকার অধ্যাপক? গোলাম পরওয়ার কোথাকার অধ্যাপক? গোলাম আজম কোথাকার অধ্যাপক? একটা ডিগ্রি কলেজে, একটা ইন্টারমিডিয়েট কলেজে, বেসরকারি কলেজে সারা জীবন যদি চাকরি করে অবসরে যান, কোনোদিন অধ্যাপক হতে পারবেন না। সরকারি কলেজে যারা পিএসসি দিয়ে সরকারি কলেজে তারাই হতে পারে না। আপনি তো 91 সালে কলেজেরই কোনো শিক্ষকই ছিলেন না, একটা নন এমপিও হয়নি। তো সুতরাং ইসলামিক দলের পরিচয় দিচ্ছেন, কথাবার্তার মধ্যে কিন্তু অসফলতা থেকে যাচ্ছে। আজকে এই যে আমির হামজার কথা বললাম, উনি এক বক্তৃতায় বলছে যে যদি আপনারা জামাত ইসলামকে একটা ভোট দেন তাহলে 18 কোটি নাকি মানুষের নেকি সওয়াব পাবে। কোন দলিল? এর দলিল কি? এর ভিত্তি কি? এগুলো পাগল পাগল ছাগলের বক্তব্য না? এর আগে যদি ভোট দেন তো পার্লামেন্ট পাগল ছাগলে বেড়ে যাবে আপনার। বন্ধুরা আমার, যে কারণে আমি বলবো যে যারা ইসলামী জামাত ইসলামের বক্তা আছে, আজকে তো জামাত ইসলামের নেতারা বক্তারা এই তাফসীর মাহফিলকে একেবারে রাজনৈতিক মঞ্চ বানিয়ে দিয়েছে। কি ঠিক না বেঠিক বলছি? যে কারণে এখন তাফসীর মাহফিলে কিন্তু লোক সমাগম কম হচ্ছে। তাফসীর, কোরআনের তাফসীর মাহফিল হবে একেবারে অ্যাবসলিউটলি কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা। ঠিক না ঠিক বলছি? এখন ওখানে যায় যদি একে ভোট দিলে জান্নাত হবে, ওকে ভোট দিলে জান্নাত হবে, সব কথা বলার কোনো সুযোগ নাই।
ঠিক না ঠিক বলছি বলেন? সুতরাং এসব ব্যাপারে আমি মনে করি যে আপনাদের আরো দায়িত্বশীল এবং আপনাদের এই সমস্ত কর্মে আরো সতর্ক হওয়া দরকার, আরো সতর্ক হওয়া দরকার। এটা আমার আহ্বান। ইসলামের জন্য, ইসলামের মধ্যে বিভক্তি, এই কারণে সারা পৃথিবীর বড় বড় ইসলামের স্কলাররা বলেছে ধর্ম নিয়ে রাজনীতি না করার জন্য, কারণ এতে ইসলামী উম্মার মধ্যে বিভক্তি তৈরি হয়, অনৈক্য তৈরি হয়। এটা তো আমরা দেখতে পাচ্ছি। আপনি জামাত ইসলাম করছেন, আমি বিএনপি করছি, আমাদের মধ্যে ধর্মপ্রাণ মানুষ নাই, আওয়ামী লীগের মধ্যে ধর্মপ্রাণ মুসলমান মানুষ নাই। এই যে বিভক্তি, এই বিভক্তি দিয়ে তো আপনার আমাদের মধ্যে ঐক্য তৈরি হবে না। এমন কাজ আমাদের করতে হবে যার মধ্য দিয়ে যেন আমাদের মুসলিম উম্মার মধ্যে ঐক্য এবং শক্তি একটা অটুটভাবে অন্দরে দাঁড়ায়। যে কারণে আমি আপনাদের আহ্বান জানাবো যে আপনারা এসব ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন।